আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকে আন্ডারেজ সম্পর্কে জানতে চেয়েছেন, বিশেষ করে যাদের বয়স 18 বছর উপরে, কিন্তু তারা কিভাবে বয়স কমিয়ে আন্ডারেজে যেতে পারবেন, তো সেই বিষয়টা নিয়ে আজকের গুরুত্বপূর্ণ একটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আন্ডারেজ বলতে মূলত বোঝায় যাদের বয়স 18 বছরের নিচে, কিন্তু বাংলাদেশ থেকে যারা ইউরোপে আসে তাদের অধিকাংশেরই বয়স 18 বছরের উপরে হয়। কিন্তু এদের মধ্যে অনেকের চেহারা দেখতে মানে মনে হয় যে তারা অনেক ছোট, তাদের বয়স কম। তো এই ক্ষেত্রে তারা যে কাজটা করে, তারা বাংলাদেশ থেকে একটা জন্ম নিবন্ধন কার্ড বানিয়ে আনে। তাদের অরিজিনাল যে জন্ম নিবন্ধন কার্ডে যে বয়সটা, তো ওই বয়সটাকে তারা 18 বছরের নিচে করে আনে। যেমন 16 বছর দেয়, কেউ 17 বছর দেয়। তো এই সিস্টেমে তারা জন্ম নিবন্ধন কার্ডটা বানিয়ে আনে। তো সর্বপ্রথম আন্ডারেজে যাওয়ার জন্য কোনো পাসপোর্ট লাগে না, তো শুধুমাত্র জন্ম নিবন্ধন কার্ড দিয়েই আন্ডারেজে যাওয়া যায়। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনার যখন 18 বছর পূর্ণ হয়ে যাবে, তো ওই সময় আপনার পাসপোর্ট শো করতে হবে এবং আপনার ওই পাসপোর্টটা আপনার জন্ম নিবন্ধন কার্ডে যে বয়সটা দেওয়া আছে 18 বছরের নিচে, তো ওই বয়সটা আর পাসপোর্টের বয়সটা সেম হতে হবে। এই জায়গাটাই সবচেয়ে বড় সমস্যা। আমি অনেক মানুষকেই চিনি যারা আন্ডারেজে গিয়েছে, কিন্তু যখন তাদের 18 বছর হয়ে গেছে তারা তাদের জন্ম নিবন্ধন কার্ড আর পাসপোর্টের বয়স সেম করতে পারে নাই। কারণ বাংলাদেশে পাসপোর্টের বয়সটা চেঞ্জ করাটা এখন অনেক কঠিন। আপনি হয়তো অনেক দালালের খবর পাবেন যে 50,000 1 লাখ টাকা দিলেই 7 দিনে বয়স চেঞ্জ করে দিব। আসলে এগুলো সব বাটপারি। 99%ই মানুষের টাকা খায়, কিন্তু কাজ করে না ঠিক মতো। বর্তমান সময়ে অধিকাংশ মানুষের ইলেকট্রনিক পাসপোর্ট, তো ইলেকট্রনিক পাসপোর্টে বয়স কমানোটা মানে একেবারে আকাশ কুসুম চিন্তাভাবনার মতো। আপনারা যদি আন্ডারেজে যেতে চান, খুব সহজে আপনারা বাংলাদেশ থেকে জন্ম নিবন্ধন কার্ডের বয়স কমিয়ে যেতে পারবেন। কিন্তু যদি আপনি পরবর্তীতে 18 বছর পূর্ণ হওয়ার পরে যদি পাসপোর্ট শো করতে না পারেন সঠিক বয়স অনুযায়ী, মানে জন্ম নিবন্ধন কার্ড আর পাসপোর্টের বয়স যদি সেম না দেখাতে পারেন, তো সেক্ষেত্রে আপনার কার্ডটা হবে না, আপনার কার্ডটা বাতিল হয়ে যাবে। তো অবশ্যই আপনি 100% শিওর হয়ে নেবেন যে আপনি বয়স পরিবর্তন করতে পারবেন কি না, আর দালালের খপ্পরে পড়ে লাখ লাখ টাকা নষ্ট করবেন না। আমি আপনাদেরকে ইতিমধ্যে বললাম যে অনেক মানুষকে চিনি তারা এই কাজটা করেছে, কিন্তু সময় মতো তারা তাদের পাসপোর্টের বয়স পরিবর্তন করে আনতে পারেনি, যার কারণে তারা আর তাদের কার্ডটি পায়নি। তো আমি যে কথাটা বলবো, আপনি আন্ডারেজে ট্রাই করতে পারেন। আপনি যদি সময় মতো পাসপোর্টের বয়স পরিবর্তন করতে নাও পারেন, সেক্ষেত্রে আপনি কার্ড পাবেন না, কিন্তু আপনি আবার পরবর্তীতে অ্যাসাইলামের জন্য আবেদন করতে পারবেন। তো আমি আপনাদেরকে সুবিধা অসুবিধা দুইটাই বললাম, আপনার সিদ্ধান্ত আপনি নিজেই নিয়ে নেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।